নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পরোটার একটা রেসিপি। পরোটাটা আমি যেভাবে করব অবশ্যই আপনারা এইভাবে করবেন, তাহলে কিন্তু পরোটা খুবই ভালো খেতে লাগবে আর খুব নরম হবে। আপনারা এইভাবে পরোটা বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, আবার সকাল সকাল জলখাবারও খুব সুন্দর একটা রেসিপি হবে। তাহলে আমি এবার পরোটা কিভাবে করছি আপনারা অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। উনুন আমার ধরে গেছে, এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে আমি একটু ময়দা মাখার জন্য জল গরম করে নেব। পরোটার জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। অল্প পরিমাণে লবণ, চিনিও আমি হাফ চামচ নিয়েছি। এবার সবগুলো দিয়ে ভালো করে একবার মেখে নেব, মিক্স করে নেব এগুলো এইভাবে। এখানে আমি হালকা উষ্ণ গরম জল নিয়েছি ময়দাটা মাখার জন্য, খুব গরম জল না, হালকা উষ্ণ গরম। এবারে জলটা দিয়ে ময়দাটা মেখে নেব। একবারে দেব না জল, অল্প অল্প করে দেব। আমি ময়দাটা আমার এইভাবে তৈরি হয়েছে, আরো একটু জল দেব, খুব অল্প, খুব শক্ত করব না। নরম পরোটার জন্য কিন্তু ময়দাটা আমাকে নরম করে একটু মেখে নিতে হবে। দেখুন এই যে এইভাবে বাটির গায়ে লেগে যাচ্ছে, এইভাবে কিন্তু আমি ময়দাটা জল দিয়ে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণ মেখে নেওয়ার পর এইভাবে একটা গোল করে 10 মিনিট মতো ঢেকে রেখে দেব। 10 মিনিট পর আমি ঢাকা তুলে নেব। ময়দাটা আমার কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে। এবার আমি একটু শুকনো ময়দা দিয়ে আবার একটু অল্প অল্প করে শুকনো ময়দা দিয়ে এইভাবে মেখে নেব। এবার কিন্তু আমার এটা বাটি থেকে ছেড়ে দিয়েছে, এই যে দেখুন আমার বাটির গায়ে আর লাগছে না। দেখুন এই যে এইভাবে করে নিয়েছি। শুকনো ময়দা মাখার সময় আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। এবার আমি এর ডোটার উপরে একটু সাদা তেল দেব। সাদা তেল দিয়ে আবার একটু ভালো করে এইভাবে মেখে নেব।
সাদা তেল দিয়ে মেখে নেওয়ার পর আমি আবারও এইভাবে একটা গোল করে আবারও আমি 10 মিনিট মতো ঢেকে রাখবো। 10 মিনিট পর দেখে নেব। এই যে দেখুন, আমার কিন্তু হাতে আর লাগছে না, এটা তার মানে হয়ে গেছে। এবার আমি এগুলো আবারও এইভাবে গোল করে নেব, লেচি কেটে নেব। এইভাবে এইভাবে গোল করে লেচি কেটে নেব, গোল করে নেব এইভাবে। এই যে আমি একটা গোল করে নিয়েছি। এবার এটার ওপরে আমি এটাতে এইভাবে শুকনো ময়দা ছড়িয়ে দেব। দেওয়ার পর এটা এইভাবে নিয়ে রুটির মতো করে বেলে নেব। এটা আমার পরোটার মতো করে বেলে নেওয়া হয়ে গেছে। এবার এটাতে আমি আবারও একটু সাদা তেল দেব। সমানভাবে এইভাবে তেলটা ভালো করে হাতের সাহায্যে ছড়িয়ে নেব। তেলটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আবারও একটু শুকনো ময়দা এইভাবে ছড়িয়ে দেব। এবার আমি এক ধার থেকে আবারও এইভাবে একটা লেয়ার করে নেব। এইভাবে এইভাবে করে নেওয়া হয়ে গেছে আমার। এইবার আমি এইভাবে গোল করে মুড়ে নেব। এই যে আমি গোল করে মুড়ে নিয়েছি। এইবার এটা আমি এইভাবে চাপা দিয়ে নেব। এই যে আমি এইভাবে করে নিয়েছি। এইবার এর উপরে আবারও একটু ময়দা দিয়ে বেলে নেব। এইবার কিন্তু আমি এটা পরোটার মাপে বেলে নেব, খুব পাতলা করব না। একটা আমার পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। এইভাবে কিন্তু সবগুলোই আমি বেলে নেব। এইবার আমি কড়াইয়ে খুব অল্প পরিমাণে সাদা তেল দেব। এভাবে ঘুরিয়ে নেব। এবার আমি পরোটাটা এইভাবে কড়াইয়ে দিয়ে দেব। এই সময় কিন্তু উনুনের আঁচটা খুব আস্তে রাখতে হবে। এবার আমি উল্টে দেব। খুব অল্প আছে, আমি এখন একটু ভেজে নেব। এবার আমি আবারও একটু উল্টে দেব। দুই দিকে আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু সাদা তেল আবারও দিয়ে দেব।
তখন আমি অল্প তেল দিয়েছি, এখন একটু তেল দিয়ে এইভাবে নাড়িয়ে নেব গোটা পরোটাটার উপর। এদিকে একটু দেব। আর উনুনের আঁচটা কিন্তু এখন খুব আস্তে করে ভাজতে হবে, না হলে কিন্তু ভেতর থেকে হবে না। উপরে লাল হয়ে গেলেও ভেতরে ভালো হবে না। আমার একটা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। আমার পরোটা ভাজা হয়ে গেল। আমি যে ময়দাটা মেখে নিয়েছিলাম সেটা দিয়ে আমার 3টে পরোটা হয়ে গেছে ভেজে নেওয়া। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে পরোটা করবেন, তাহলে কিন্তু ভীষণ ভালো খেতে। পরোটার সঙ্গে হালকা আলুর একটা সবজি করে নিলে কিন্তু ভীষণ ভালো লাগে।
খেতে লাগে।
অবশ্যই বাড়িতে একবার করবেন। আর আমার এই পরোটা করার পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের রেসিপি।
রেসিপিতে।
বন্ধুরা, আমি একটা পরোটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত নরম, একদম সফট, খেতে কিন্তু সেই লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। আমি ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন ভেতরে একদম খাস্তা হয়ে গেছে, একদম খাস্তার মতো। এই যে দেখুন, এই যে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে।